নমস্কার, RGTR Diary-র আরও একটা নতুন দিনের নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার এই ভিডিওটা। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। সবার প্রথমে বলি যে আমাকে যে আপনারা নতুন নতুন কমেন্ট করছেন সুন্দর সুন্দর, তাতে আমি খুব মানে উৎসাহিত পাচ্ছি আর আমার খুব ভালো লাগছে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই কাজকর্ম সেরেই চলে এসেছি এই যে রান্নাবান্নার পর্বে। তো কিছু রান্নাবান্না হতে চলেছে, রান্নাবান্নার সঙ্গে সঙ্গে কিছু কাজকর্ম, মানে সংসারে এই আর কি, যেইটুকু কাজকর্ম করি সেগুলো যেন পরিপাটি করে করা দরকার। তো যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন না হয়ে হয় সেগুলো মানে ভালো লাগে না, একটু কেমন খুঁতখুত করে। যাই হোক, তো আমার বিশেষ কিছু নেই সংসারে, খুব একটা মানে ভালো আসবাবপত্র থেকে শুরু করে ভালো কিছু মানে ঘর শৌখিনতা কিছুই সেরম নেই, কিন্তু যেটুকু আছে সেইটুকু মানে গুছিয়ে একটু পরিষ্কার করে রাখার চেষ্টা করি, যাতে দেখতে ভালো লাগে আর আমি মানে সেখানে যেন থাকার যোগ্য হয়, এই আর কি। তো কী হয়েছে জানেন তো, এই কলপাড়ে সারাক্ষণ জল পড়ে, সারাক্ষণ জল পড়ার কারণে এখানে বাসন ধোয়া, মুখ ধোয়া থেকে শুরু করে মানে যাবতীয়। আমার ছেলেও যখন তখন এসে কলটাকে ছেড়ে দেয়, দিয়ে এবার হচ্ছে কি মানে জায়গাটা সারাক্ষণ জল পড়ার কারণে না একটু পিচ্ছিল হয়ে যাচ্ছে। তো আমাকে প্রত্যেক সপ্তাহে ওই জায়গাটা ব্লিচিং দিতে হয়। আর এমনি করি কি, মানে প্রত্যেক দিন যতবার ধো মানে বাসন মাজা হয় কিংবা এমনি ইয়ে হয়, তখন আমি হচ্ছে কি ওটাকে ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিই। তো এদিকে ব্লিচিংটা দিয়ে ঘষে দিলাম, তো আমি বলছি ব্লিচিং দিয়ে তো দশ মিনিট রাখতে হবে, সেই দশ মিনিট মানে ঘরটা মুছে নিই। ঘর মোছা তো আর দশ মিনিটে হবে না বলুন তো, ঘর মুছতে প্রায় সময় লাগবে আধ ঘন্টা মতো। তো আমি আজকে কুড়ি মিনিটের মধ্যেই ঘর পরিষ্কার করে নিয়েছি। যাই হোক, মানে এই দিক ওদিক নিচেরগুলো মুছে নিয়েছি আর ওপর টোপরগুলো মোছার কোনো হাতই বাড়ায়নি। তো কাজ করতে থাকলে না মনে হয় কাজ করেই যাই, কাজ করেই যাই, আর যদি একবার বসে যায় তখন আর কাজ করতে ভালো লাগে না। তো যাই হোক, এই যে ব্লিচিং দিয়েছিলাম, আমার ঘরটাও মোছা হয়ে গেছে, ব্লিচিংটা ঘষে রেখে দিয়েছিলাম, এবার একটু ভালো করে এটাকে ঘষে নিই।
তো এই কলপাটটা তো ঘষা হয়ে গেল। আর এই টাইলসগুলো না লাল লাল হয়ে আয়রন পড়েছে, এগুলোও একদিন পরিষ্কার করতে হবে, অনেক দিন পরিষ্কার করা হয়নি। তো চলুন যাই, এই কিছু রেশনের চাল দিয়েছে, রেশন থেকে কিছু চাল পাওয়া গেছে, সেই চালগুলো এবার একটু ঝেড়ে নিই। তো ভাবছিলাম কি যদি খোলা ব্যাগের মধ্যে রেখে দিই তো পোকা হয়ে যায়, জানেন তো, কালো কালো পোকা হয়ে যায়। তো আমি ঝেড়ে এই ঢপটার মধ্যে রেখে দেবো, সময় অসময় খাওয়া যায়। এমনকি আমরা এই চালের ভাতও খেয়ে নিই, মানে অত নাকচ করলে হবে না, তাই না? <laughs> তো ভালোই লাগে ভাতটা খেতে, খুব একটা খারাপ লাগে না, তো আমরা ভাতও খেয়ে নিই। তো এখন ঝেড়ে ঝুড়ে রেখে দিচ্ছি, পরে তখন কাজে লাগবে। তো এই যে চালটা ঝেড়ে নেব। তো বেশ সময় লেগেছিলো চালটা ঝাড়তে। আর চালটা না অর্ধেক মানে এই যে দু ভাঙা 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 চাল যেগুলো, যেটাকে খুদ বলে আর কি, সেই ভাঙা ভাঙা চালগুলোকে আমি আলাদা করে নিচ্ছি, আর গোটা গোটা চালগুলোকে আলাদা করে নিচ্ছি। আর যখন ওই সাদা সাদা চাল থাকে ওটা যখন রান্না করি সেই সময় আমি বেছে নিই। তো তারপরে দেখুন একটু একটু বৃষ্টিও পড়ছে, টপ টপ করে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তো খুব ভালো লাগছে।
কত দুষ্টুমি স্বভাব। এবার
ভিডিওটা
আমি কি দিচ্ছি
আমার মাথা কেন ধরেছ?
এটা এটা মামা, তুমি তোমার কাজ করো, তাড়াতাড়ি আমি দেখবো কিন্তু এখন খাবো আবার।
ম্যাথের পাতাতে লাল।
না, এটা এটা করো, এবার পাতা এটা
ও আমি ঘুরতে পারছি বলে আমি
না না, এই বিন্দুর সঙ্গে এই বিন্দুর সঙ্গে এই বিন্দুটা এখানে বসো, এখানে বসো, এই বিন্দুর সঙ্গে টানো, এখান থেকে করে হ্যাঁ, ওদিকে না, ওদিকে না, ওদিকে না, এদিক দিয়ে টেনে এদিকে নিয়ে আসো। মামা তুমি তোমার কাজ করো। বা এবার কি হলো?
না সিক্স
এবার এখানে এরকম করে করো তো, এখানে করো
বিন্দু করে দাও,
তো, তুমি এমনি করে চেষ্টা করো,
বিন্দু করে দাও না।
তুমি চেষ্টা করে পারো না?
মা, এর আগে তুমি ওই নাইনটা দিয়েছিলে না, ওটা আমি করে নিয়েছি, ভাই যখন ছিল এই
না, হ্যাঁ হ্যাঁ, তুমি তোমার কাজ করো না।
কখন করেছি দিদি? কখন?
ওয়াও, এবার সেভেন লেখো তো, সেভেন লেখো, এরকম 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 এরকম
সেভেন তো এগুলো তো খুব সহজ,
এবার এবার
এগুলো তো সহজ।
হ্যাঁ, বিন্দু টানো, দিয়ে এই বিন্দুতে বিন্দু টানো।
দিয়ে দেবো।
কি হলো?
এই দ্বিগুণ হয়ে যাবে ছটা। তুমি যা করবে, তুমি যা করলে ভিডিওটাও তাই করবে, আর তুমি যা করলে ভিডিওটাও তাই করবে।
যে লিখে দেবো।
ওয়ান
ওয়ান লেখো, ওয়ানে বিন্দু করতে হয় না, তুমি তো ওয়ান পারো সুন্দর। ওয়ান লেখো, ওয়ান লেখো। যারা নতুন শেখে তারা বিন্দু করবে।
আঠারো পনেরো থেকে।
তুমি তো বড় হয়ে গেছো। হ্যাঁ, টু লেখো।
তো এখন এগারোটা মতো বাজে, ছেলে মেয়েদেরকে একটু আম কেটে দিই, একটু পড়াশোনাও করালাম। তারপরে হচ্ছে কি সকালবেলায় ওদেরকে আজকে খাইয়েছি সাবু দিয়ে, কাজু কিশমিশ এই সব কিছু দিয়ে দুধ দিয়ে একটা মিল্ক শেক বানিয়ে দিয়েছিলাম। সেই দু ভাই বোনকে একটু মিল্ক শেক খাইয়ে দিয়েছি। তো কিছুক্ষণ হয়ে গেছে, তো আমি ভাবছি কি দুই ভাই বোনকে দুটো আম কেটে খাইয়ে দিই। তো তাই আমি আম কাটতে শুরু করে দিয়েছি। আর এদিকে জানেন তো আমার ন বছর হতে চলছে বিয়ে হওয়া, তো ন বছর ধরে সংসারটা বেশ দিব্যি গুছিয়ে পরিপাটি করে করছি। কারণ নিম্নবিত্ত নিম্নবিত্ত ঘরের সংসারে যেটুকু হয় ধরুন সেইটুকুই মানে খুব একটু মানে নিজের মতো করে মানিয়ে নিয়ে চলার চেষ্টা করছি। সবাইকেই তো মানিয়ে নিয়ে চলতে হয়, তাই না? সংসার করতে গেলে প্রত্যেকেরই মন জুগিয়ে চলতে হয়। তো তো যতটুকু পারি প্রত্যেকের মন জুগিয়ে চলার চেষ্টা করি। তো এবার আছে ছেলে মেয়ে, ছেলে মেয়েদেরকে তো একটু মানুষ তৈরি করতেই হবে। তো অনেক কিছুই স্বপ্ন সফল সব কিছু থেকে যায় তাদের প্রতি। তো এবার তারা কি হবে তাদের ওপর ডিপেন্ড করবে। তো আমি চেষ্টা করব আমার তরফ থেকে তাদেরকে আমার মানে ভালো শিক্ষা দেওয়ার, এবং শিক্ষাটা তারা নেবে, নেওয়ার পর তাদের নিজের মতো নিজেরটা ক্যারি করবে, কোন দিকে তারা যাবে সেই সবগুলো বহন করবে। তারা ভবিষ্যতে কি করবে না করবে সবথেকে বড় কথা, মূল প্রধান কথা হচ্ছে তাদেরকে ভালো শিক্ষা দেওয়া, এবং চেষ্টা করে যাব তাদেরকে সবথেকে ভালো শিক্ষা দেওয়ার। এবং আমি চাইবো তারা যেন মানুষের মতো মানুষ হয়, সেই হিসেবে মানে মা হিসেবে আমি সেই কর্তব্যটুকুই করব, মানে পিতা মাতা আমরা দুজন মিলেই, এইটুকু হচ্ছে আমাদের চাওয়া পাওয়া। আর স্বপ্ন তো অনেক কিছুই থেকে যায়, সেই স্বপ্নগুলো তো ওদের ওপর চাপিয়ে দিলে হবে না। নিজে নিজেরটা এক একজনের প্রতি, এক একজনের তো এক একজনের প্রতি ন্যাক থাকে এক একটা কাজের প্রতি, তো তারা যেদিকে যাওয়ার ইচ্ছা সেদিকে যাবে, মানে যেটা তাদের ভালো লাগবে সেটা তারা করবে। তো চলুন যাই, মেয়েকে খেতে দিয়েছি, এবার দুপুরবেলা হয়ে গেছে পুজোর পরে, তো এবার মেয়ে খেয়ে নেবে, আর ছেলে না ঘুমিয়ে গেছে, তো উঠবে তখন তাকে খাওয়াবো।
তাড়াতাড়ি করে খেয়ে নাও। হ্যাঁ, এবার আমিও খেতে বসছি, ঠিক আছে?
হ্যাঁ বস।
এখানে বসবো আমি, ঠিক আছে।
তো এখন সন্ধ্যা লাগা লাগা হয়ে গেছে, চলে এসেছি ছাদে। তো জামা কাপড় মেলেছিলাম তো কাচাকুচি করে সেগুলো তুলেও নেব, আর একটু ছাদে ছাদটা পরিক্রমাও করে নেব তার সাথে।
তো এখন হচ্ছে ওই সন্ধ্যা সন্ধ্যা লাগবো লাগবো, তো আমি একটু ছাদে চলে এসেছি সন্ধ্যাবেলায়। মানে কি সুন্দর একটু ফুরফুরে হাওয়া দিচ্ছে। আর এই যে বর্ষা, বর্ষাকাল পড়ে গেছে, তো দেখে মনে হচ্ছে আকাশটা কি সুন্দর, বৃষ্টি হোক আর না হোক কিন্তু আকাশটা তো সুন্দর দেখাচ্ছে। এটা হচ্ছে একটা বড় পাওনা আমাদের। এই গ্রীষ্মের তীব্র আকাশ যা কড়া ছিল, মানে রোদের একটা ঝমকানি, তার তুলনায় এই বর্ষার রোদটা দেখতে খুব ভালো লাগে। রোদের তাপ হয় অবশ্য, কিন্তু রোদটা দেখতে খুব ভালো লাগে। আর এই বর্ষা এলে পরে মনে হয় যে কি একটা পুজো পুজো ভাব চলে আসে, তাই না? মানে আকাশটা দেখে এত সুন্দর লাগে। তো এই যে ছাদে একটু ঘোরাঘুরি করি, এই যে এই কোনায় একটু দাঁড়িয়ে আছে, ও একটু জেদ করছিল, তাই ওকে নিয়ে এলাম একটু ছাদে। দেখি বেটা বেটা বেটা, দেখি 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 দেখি, ও একটু পেছন ঘুরে দাঁড়িয়ে আছে। আর এইদিকে আমাদের পরিবেশটা দেখুন, চারিদিকে কি সুন্দর পরিবেশটা, মানে আকাশটা, আর সূর্য মামা ডুবো ডুবো, খুব ভালো লাগছে দেখতে। আর পাখিরা সব বাসায় ছুটছে নিজের নিজের বাসায়, সারা দিন ধরে হ্যাঁ তারা চড়াই করেছে আর এখন নিজের বাসায় ছুটছে। পরিবেশটা কি সুন্দর লাগছে না? তো যাই বলুন, আমরা হচ্ছে এই ফোনের চক্করে পড়ে, মানে এই ফেসবুক, ফোনের মধ্যে তো এখন নেট ছাড়া কিছুই চলে না, বোকা বাক্স হয়ে থাকে। নেট যতক্ষণ না থাকবে ততক্ষণ ফোনের কোনো ভ্যালুই থাকবে না, যদি নেট থাকে তবেই ভালো। তো যাই হোক, এখন ফোন থাকলেই নেট থাকবে। তো এই ফোনের চক্করে পড়ে ইউটিউব, ফেসবুক এইসব দেখার পর এইসব দেখার পর আমরা এই বিকেল সন্ধ্যাটাকে আর উপভোগ করতে পারি না। তবে এই যে বিকেল সন্ধ্যাবেলায় এলে পরে কি আনন্দ, সারাক্ষণ ফোন দেখার কারণে যে চোখের প্রবলেমটা হচ্ছে, মাথাটা একটু ঝিমঝিম করছে, তো সেগুলো হচ্ছে কেটে যায়, মানে খুব আনন্দ উপভোগ করে আর খুব ভালো লাগে। আর পাখিদের হচ্ছে কিচিরমিচির আওয়াজ, কলকল রব, এগুলোও খুব ভালো লাগে। তো এই যে দেখুন আমার পুত্র সোনাটা কী করছে।
তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আজকের জন্য টাটা, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের জন্য টাটা। তো এই যে আমরা প্রকৃতিটাকে অনুভব করি, আর একটু মানে মাথা ঝিমঝিম, আর মনে চোখের দৃষ্টি, চোখের একটু মানে চোখটাকে শান্ত করি, যেটা বলছে প্রকৃতির মধ্যে দিয়ে।